بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حاميم والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. فيها يفرق كل أمر حكيم أمرا من عندنا إنا كنا মুরসালিন। আমার আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা জেনে নাও, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা কোরআন পাককে ওয়াল কিতাবিল মুবিন, প্রকাশ্য একটা কিতাবকে আমি আল্লাহ অবতীর্ণ করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি অবশ্যই অবতীর্ণ করেছি কোরআনে পাককে এই বরকতময় রাত। ইন্না কুন্না মুনজিরিন, পৃথিবীর মানুষদেরকে সাবধান করাবে, পৃথিবীর মানুষদেরকে ভয় দেখানো হবে। তাই আমি আল্লাহ কোরআনে পাককে আমি অবতীর্ণ করেছি। এই লাইলাতা লাইলাতা মুবারাকাতান, এই রাতটা হলো শবে বরাতের রাত। আমি আল্লাহ তাআলা শবে বরাতের রাত্রি, আমি আল্লাহ পনেরোই শাবানের রাত্রি আমি আল্লাহ কোরআনে পাককে অবতীর্ণ করেছি। অর্থাৎ পনেরোই শাবান আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে কোরআনে পাককে প্রথম আসমানে নিয়ে এসেছে। আর সেই প্রথম আসমান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মারফতে হুজুরে পাক সাল্লামকে রমজান মাসে লাইলাতুল কদরের রাত্রে কোরআনকে অবতীর্ণ হয়েছে। এখানে যে লাইলাতুল মুবারাকাতা, এই এই নামটা হচ্ছে বরকতময় রাত। এটা একটা মুফাসসিরগণেরা বলেছেন, এটা শাবানের পনেরোই একে রাত বলা হয়েছে, চোদ্দই শাবানের দিনগত রাত বলা হয়েছে লাইলাতুল মুবারাকাতার বরকতময় রাত বলা হয়েছে। অর্থাৎ এই রাতটা বড় বরকতময় রাত, যে রাতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাককে অবতীর্ণ করেছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কোরআনে পাককে শাবান মাসে চোদ্দই শাবানের রাত্রি আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নিয়ে আসেন।
অ্যাকচুয়ালি কোরআনে পাক অবতীর্ণ হয়েছে রমজান মাসে লাইলাতুল কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, ওই লাইলাতুল কদর আল্লাহ তাআলা কোরআনে পাক অবতীর্ণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের দ্বারা বান্দাকে জানাচ্ছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমজান। আমার নবী তো জাহানের বাদশা রজব মাস যখন আসতেন বলতেন আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ তাআলা তুমি আমাদের মধ্যে বরকত দান করো, ফি রজব মাসে ওয়া শাবানা এবং শবে বরাতের মাসে, ওয়া বাল্লাগনা রমজান, এবং আমাদেরকে আল্লাহ তুমি রমজান মাসে পর্যন্ত পৌঁছে দাও। ও তার আল্লাহ নবী বলতে চাচ্ছে রজব মাসে তুমি বরকত দান করো, শাবান মাসে বরকত দান করো, এবং এই বরকতটা যেন আমরা রমজান মাসে আমরা পেয়ে যাই, সেখানে গিয়ে আমরা রমজান মাসে যেন ভালোভাবে রমজান মাসে রোজাকে আমরা রাখতে পারি। আল্লাহ নবী বলেন, ইন্নামা সুমিয়া রম সুমিয়া সাবান লিআন্নাহু ইয়ানসাবু লিরমজান ফীহি খায়রুন কাসীরুন ওয়া ইন্নামা সুমিয়া রমজানা লিআন্নাহু ইয়ারমাজু জুনুবা। আল্লাহ নবী বলেন, ইন্নামা সুমিয়া শাবান, শবে বরাতের মাস শাবান মাসের নাম এই জন্য শাবান মাস রাখা হয়েছে, লিআন্নাহু ইয়ানসাবু লিরমজান ফীহি খায়রুন কাসীর, এই জন্য শাবান মাসে এত আল্লাহ রহমত দান করে, এই রহমতের বরকতের দ্বারাই আল্লাহ তাআলা যেন রমজান মাসে রোজা রাখা তৌফিক যেন দান যেন করে। রমজান মাসটা হলো বরকত মাস। ওয়া ইন্নামা সুমিয়া রমজান, রমজান মাসের নাম এই জন্য রমজান রাখা হয়েছে, লিআন্নাহু ইয়ারমুজু জুনুবা। আল্লাহ তাআলা আল্লাহ নবী বলে রমজান মাসে মানুষের গুনাহগুলোকে আল্লাহ তাআলা বেশি করে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। শবে বরাতের মাসের নাম আল্লাহর নবী বলে আশ-শাবানু শাহরি, শবে বরাতের মাসটা হলো আমার মাস, আর রমজান শাহরুল্লাহ, রমজান মাসটা হলো আল্লাহর মাস। শবে বরাতের মাস এত বরকতময় মাস, এই মাসে আল্লাহর নবী বেশি করে ইবাদত করতেন, বেশি করে আল্লাহর নবী রোজা রাখতেন। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহ নবী তো জাহানের বাদশা শাবান মাসে এত বেশি করে রোজা রাখতেন, রোজা রাখতে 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 মনে হয় আল্লাহ নবী আর রোজা ইফতার করবেন না, কাজা করবেন না, এইবার রমজানের সঙ্গে জুড়ে দিতেন।
আল্লাহ নবী তো জাহানে বাদশা হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু শাহরাইনি মুতাতাবিআইনি ইল্লা শাবান ওয়া রমজানা। আমি কোনদিন দেখিনি আল্লাহ নবীকে এই দুটো মাস মুসালসাল রোজা রাখতে দেখেছি, যেটা নাকি শবে বরাতের মাস এবং রমজান মাস। আল্লাহ নবী কি করতেন? এই রমজান মাসে বেশি করে রোজা রাখতেন এবং শবে বরাতের মাসে বেশি করে রোজা রাখতেন। আম্মা আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, ইন কুনতু সাইমান শাহরান আলা মুহালাতান ফাআলাইকা বিশাবান ফাইন্না ফীহি লিল ফাজলি। আল্লাহ নবী তো জাহানে বাদশা শবে বরাতের মাসকে বেশি করে তিনি রোজা রাখতেন, এমন ভাবে রোজা রাখতেন। আল্লাহ নবী বলছেন শাবান মাস হলো বরকতময় মাস, এই মাসটা হলো বরকতময় মাস। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে সবথেকে বেশি করে রোজা রাখতেন। আল্লাহ নবী দুজাহানে বাদশা বলছেন, ও আয়েশা, তুমি জেনে নাও, শুনে নাও, এই মাসে কোনো মানুষ যদি বেশি করে যদি রোজা যদি রাখি, তাহলে এই মানুষটা আল্লাহ তাআলার সঙ্গে দিদার লাভ করবে। এই মাসে যদি কোনো মানুষ বেশি করে দান খয়রাত করে, বেশি করে যদি নফল নামাজ যদি পড়ে, বেশি করে যদি কোরআনে পাক তেলাওয়াত করে, এই মাসটা হলো ভাগ্যের মাস। শবে বরাত, সব মানে হলো রাত, বরাত মানে হলো ভাগ্য, ফার্সি শব্দ, সব মানে রাত, বরাত মানে ভাগ্য। অতএব এই মাসে আল্লাহ নবী বলেন, আয়েশা তুমি জেনে নাও, শুনে নাও, এই মাসটা হলো বরকতময় মাস। যত বাচ্চা নাকি এই বছর জন্মগ্রহণ করবে তাদের নাম লেখা হবে, যত মানুষ মৃত্যুবরণ করবে তাদের নাম লেখা হবে, যত মানুষ বছর কত রুজি পাবে তাদের নাম লেখা হবে, যত মানুষ নাকি উপার্জন করবে তাদের নাম লেখা হবে। এই মাসটা হলো বরকতময় মাস। এই মাসে যদি মানুষ যদি বেশি করে ইবাদত যদি করে, তাহলে এই মাসটা হলো এমন একটি মাস, সেই এই বছরে যদি সে মারা যায় তাহলে তার ইবাদত গুজার অবস্থায় তার নামটা ফেরেশতারা খাতায় লিখবে। এই নাম, এই মাস এত বরকতময় মাস। আল্লাহ রাসূল বলছেন, আয়েশা তুমি কি চাও যে আমি এই মাসে বেশি করে আমি ইবাদত করি?
আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমি আর আল্লাহ নবী তো জাহানে বাদশাহ, আমরা ঘুমিয়ে আছি, হঠাৎ আল্লাহ নবী আমার চাদরের ভিতর থেকে তিনি বেরিয়ে যান, আমার বাতা আমার বিছানা থেকে বেরিয়ে যান। আল্লাহ নবী দোজাহানে বাদশাহ আকাই নামদার তাজদারে মদিনা উজু করে এসে আমার রুমে এসে তিনি নামাজ পড়েছেন। আমি আয়েশা, আমি জানি না আল্লাহ নবী কখন আমার বিছানা থেকে বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে আমার রুমে নামাজ পড়ছে। আমি আয়েশা, আমি কি করলাম, দেখতে পেলাম আমার বিছানায় আল্লাহ নবী নাই। আমি এদিক ওদিক ঘোরাঘুরি করছি, দেখি আল্লাহ নবী কোথায় গিয়েছে। না না না, আমি আল্লাহ নবীকে খুঁজে পেলাম না। আমাদের সতীনগুলো ছিল, প্রত্যেকের বাড়িতে আমি গিয়েছি, হাফসার বাড়িতে গেলাম, উম্মে সালামার বাড়িতে গেলাম, আমি তাদেরকে আমি খুঁজে পেলাম না। জাইনাবের বাড়িতেও গেলাম, আমার নবী তো জাহানে বাদশাকে খুঁজে পেলাম না। আমি এদিক ওদিক মসজিদে নববীতেও আমি দেখলাম, সেখানে আমি দেখতে পেলাম না। আমার নবী কোথায় গিয়েছেন? আমার বড় ভয় হচ্ছে নবী কোথায় গিয়েছেন। আমি খুঁজতে খুঁজতে চলে গেলাম জান্নাতুল বাকিতে, আমি চলে গেলাম, গিয়ে দেখি আমার নবী তো জাহানে বাদশা একা জান্নাতুল বাকিতে কবরস্থানে গিয়ে দোয়া করছেন, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহুম্মা গফির লানা, আল্লাহ তুমি সকলকে তুমি ক্ষমা করে দাও, আমার উম্মত উম্মতিদেরকে ক্ষমা করে দাও, জান্নাতুল বাকিতে যারা আরাম করছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আমি আয়েশা, আমি চুপচাপ সেখানে দাঁড়িয়ে আছি। আল্লাহ নবী দোয়া শেষ হয়ে গেল। আল্লাহ নবী আমাকে জিজ্ঞাসা করলেন, ও আয়েশা, কেন তোমার শ্বাসটা বলছে, কেন তুমি হাঁপাচ্ছ বলো? আয়েশা কি ব্যাপার বলো? আল্লাহ নবীকে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের আমার বাড়ি, আজকের আপনি আমার বিছানায় আপনি ঘুমিয়ে থাকবেন, আপনি ঘুমানো অবস্থায় বিছানা থেকে উঠে চলে এসেছেন, আমি চারিদিকে খোঁজাখুঁজি করছি আপনাকে পাই না, আপনি চলে এসেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীআল্লাহ, হুজুর এই গভীর রাত্রি বেলা আপনি তো ঘুমাবেন, আপনি ঘুম বান দিয়ে বা বন্ধ করে দিয়ে জান্নাতুল বাকিতে আপনি কি কাজ করছেন? আল্লাহ নবী বলছেন, আয়েশা তুমি কি জানো না আজ রাতটা হলো শাবানের চোদ্দই শাবানের পনেরো শাবানের রাত, এই আজকে হলো শবে বরাতের রাত। এই রাত্রিতে আল্লাহর কাছে বান্দারা যা নাকি চাই আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দেন। তাই এই রাতটা বড় বরকতময় রাত, ওই জন্য আমি জান্নাতুল বাকিতে এসেছি। এসে যত আল্লাহর বান্দারা বান্দিরা এখানে ঘুমিয়ে আছে, আরাম করছেন, আমি তাদের জন্য মাগফিরাতের জন্য দোয়া করছি, আল্লাহ তাআলা যেন আমার দোয়াকে যেন কবুল যেন করে নেয়। আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ নবী এই শাবান মাসে শবে রাতে রাতে এত অধিক পরিমাণ নামাজ পড়তে, আমি আয়েশা ঘুমিয়ে আছি, আল্লাহ নবী কখন উঠে নামাজ পড়ছেন আমার রুমের মধ্যে। আল্লাহ নবী যখন সাজদায় গিয়েছেন, আমি আয়েশা আমার পাটা আল্লাহ নবীর মাথায় লেগে গিয়েছে, আল্লাহ নবী সাজদায় গিয়েছে, আল্লাহ নবীর মাথাটা আমার পায়ে লেগে গিয়েছে। আমি আয়েশা ঘুমন্ত অবস্থায় বুঝতে পারি না। আবার আল্লাহ নবী দ্বিতীয় সাজদায় গিয়েছে, আমার পাটা আল্লাহ নবী মাথায় লেগে গিয়েছে, আমি পাটা টেনে নিয়েছি, দেখি হায় রে, আমি নিজে হতভাগা হয়ে গেলাম। আমার মতো দুর্ভাগিনী পৃথিবীতে আর কেউ নেই। আল্লাহ নবী রাত্রিবেলা উঠে সাজদা করছেন, আমি আয়েশা আমি ঘুমিয়ে আছি, আল্লাহ নবীর মাথা মোবারকটা আমার পায়ে লেগে গিয়েছে, আমার ঘুম ভেঙে গেছে। আমি আয়েশা আমি ঘুম ভেঙে গিয়েছে, তাই উঠে বসে আছি। দেখি আল্লাহ নবী সাজদায় গিয়েছে, আল্লাহ নবী সাজদা থেকে আর মাথা তুলেননি, মাথা তুলেননি, সাজদাটা এত লম্বা করে গিয়েছে। আমি আয়েশা আমি তখন ভয় করছি, হায় মনে আল্লাহ নবী পৃথিবীতে মনে হয় বেঁচে নাই, সাজদা থেকে কোনো মাথা তোলেননি। আমি কি করলাম আয়েশা, আমি সঙ্গে সঙ্গে কি করলাম, আল্লাহ নবীর পায়ের তলায় আমি হাত দিয়ে দিলাম, হাত দিয়ে দেখছি দেখি আল্লাহ নবী হায়াতে আছেন কিনা। আমি যখন নাকি আল্লাহ নবীর পায়ের তলায় হাত দিলাম, তখন আমি জানতে পারলাম আল্লাহ নবী হায়াতে আছেন, জীবিত আছেন। আল্লাহ নবী নামাজ পড়া শেষ হয়ে গেল। আল্লাহ নবী আমাকে জিজ্ঞাসা করছেন, ও আয়েশা, কেন তুমি আমার পায়ের তলায় হাত দিয়ে দেখছো, কেন তুমি হাঁপাচ্ছ বলো? আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবীল্লাহ, হুজুর, আপনি সাজদাকে এত লম্বা করেছেন, আপনি কিন্তু সাজদা থেকে মাথা তোলেননি। আমার ভয় হয়ে গিয়েছে, মনে হয় আল্লাহ নবী রূহ পরওয়াজ হয়ে গেছে, আল্লাহ নবী মনে হয় পৃথিবীতে আর বেঁচে নাই, তাই আমার ভয় হচ্ছিল, ওই জন্য আমি আপনার পায়ের তলে হাত দিয়ে দেখছি। ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম আপনি হায়াতে আছেন। ইয়া রাসূলুল্লাহ, এই রাত্রিবেলা আমি একটা যুবতী নারী, আমি আপনার স্ত্রী, আপনার সমস্ত স্ত্রী থেকে আপনি আমাকে বেশি ভালোবাসেন, আপনাকে মন চায় না আমার পাশে ঘুমাতে, আমার সঙ্গে পাশে আরাম করতে। আপনি রাত্রিবেলা উঠে কেন আপনি নামাজ পড়ছেন? আয়েশা বলি, ইয়া ও আয়েশা, তুমি জেনে নাও, তুমি শুনে নাও, শুনে নাও, আল্লাহ নবী বলে, এই রাতটা জানো কোন রাত? এই রাত্রে যত মানুষ জন্মগ্রহণ করবে তাদের নাম লেখা হবে, যত মানুষ মৃত্যুবরণ করবে তাদের নাম লেখা হবে, যত মানুষ এই বছরে রুজি পাবে, কে কত রুজি পাবে তার সম্পর্কে লেখা হবে। এই রাত্রিতে যারা নাকি আল্লাহ নেক বান্দা, আল্লাহর কাছে যা চাইবে তওবা করবে, তওবাকে কবুল করা হবে। গুনাহগার যারা নাকি শরাব পান করে তাদের গুনাহ মাফ হবে না, যারা জেনা করে তাদের গুনাহ মাফ হবে মাফ হবে না, যারা শিরিক করে তাদের গুনাহ মাফ হবে না, মুনাফিকিনদের গুনাহ মাফ মাফ হবে না, যারা সুদ খায় তাদের গুনাহ মাফ হবে না, যারা মদ খায় তাদের গুনাহ মাফ হবে না। ও আয়েশা, আনা আবদান শাকুরা, তুমি কি চাওনি এই রাত্রিতে যদি আমি আল্লাহর ইবাদত যদি করি, এই বছরে যদি আমার মৃত্যুবরণ যদি হয়ে যায়, তাহলে আমার নামটা এই শবে বরাতের রাত্রিতে আমার আল্লাহর ইবাদতকারী বান্দা বলে আমার নামটা লেখা হয়ে যাবে। এই আশা নিয়ে আল্লাহর ভয়েতে, রহমতের খুশিতে, মাগফিরাতের আশাতে এই রাত্রিতে আমি নামাজের নিয়ত করে নিয়েছি। আয়েশা বলে, ও সাহাবারা, তোমরা জেনে নাও, শুনে নাও, আমার নবী জাহানের বাদশা এত নামাজ অধিক পরিমাণ তিনি দাঁড়িয়ে থাকতেন, আল্লাহ নবীর পাটা গরম হয়ে যেত, ফুলে যেত, আল্লাহ নবীর পা ফেটে ফেটে রস বাড়ি বাহির হয়ে যেত। আল্লাহ নবী এই শবে বরাতে রাত্রে এত বেশি করে রোজা রাখতেন, এত বেশি করে নামাজ পড়তেন, আল্লাহ নবী তো জাহানের বাদশা আল্লাহ ইবাদতে সবসময় মশগুল থাকতেন। তাই আমরা বলি এই মাসে বেশি করে রোজা রাখা, কমসে কম আপনারা কি করবেন, চোদ্দই সাবান একটা রোজা রাখবেন, পনেরোই সাবানে একটা রোজা রাখবেন, রোজা রাখবেন। আর এবছর পঁচিশ সাল, পঁচিশ সালে আপনি শবে বরাত রাতে চোদ্দই সাবানে রাত হচ্ছে, চোদ্দই সাবান শুক্রবার শবে বরাতে রাত হচ্ছে, তাহলে আপনারা আপনারা বৃহস্পতিবার রাত্রে রাত্রে যদি সেই খান, তাহলে আপনাদের শুক্রবার একটা রোজা হবে। শুক্রবার ভোরে যদি সেই খান তাহলে শনিবার একটা রোজা হবে। কমসে কম আপনার দুটো আপনার রোজা রাখবেন। এই মাসে বেশি করে দান খয়রাত করতে বলেছেন আল্লাহ নবী বলেন, এই মাসে বেশি করে যদি যাকাতের টাকা যাকাতের টাকা দান খয়রাত যদি করে, গরিব মানুষরা খেয়ে একটু শক্তি বেড়ে যাবে। রমজান মাসে রোজা তা রাখতে তার কোনো অসুবিধা হবে না।
অসুবিধা হবে না। তাই বলি আপনারা বেশি করে রোজা রাখবে, বেশি করে ইবাদত করবে। এই মাসে মোমবাতি জ্বালানো জ্বালানোটা হচ্ছে বেদাত। এই মাসে আপনার ফটকা বাজানোটা বেদাত, চাদর মাজার গিয়ে চাদর চড়ানোটা বেদাত, মাজার গিয়ে ফুল চড়ানোটা বেদাত। যদি চাদর চড়ানো যায় যদি হতো, আল্লাহ নবীর মাজারে গিয়ে চাদর চড়ানো হতো, উমর ফারুকের মাজারে গিয়ে চাদর চড়ানো হতো, উসমান গনির মাজারে গিয়ে চাদর চড়ানো হতো, আলীর কবর গিয়ে চাদর চড়ানো হতো। সে সমস্ত খোলাফায়ে রাশিদিনদের মাজারে কোনদিন কেউ আগরবাতি জ্বালায় না, কেউ কোনদিন মোমবাতি জ্বালায় না, সেখানে কেউ চাদর চড়ায় না। এই দিনটাকে আপনারা হালুয়া রুটির মাস আপনারা মনে করেন। ও ভাই জানেরা, আম্মা জানেরা, এটা হালুয়া রুটি খাওয়ার মাস নয়। শবে বরাতে বা আল্লাহর ইবাদত করা তো দূরের কথা, চাল গুঁড়ো করতে নিয়ে বসে গেল, হালুয়া তৈরি করতে নিয়ে বসে গেল, রুটি তৈরি করতে নিয়ে বসে গেল। সারাটা দিন হালুয়া রুটি তৈরি করতে করতে পরিশ্রম হয়ে গেল, কষ্ট হয়ে গেল। এই বাবা এরা, বাপেরা, বোনেরা সকলেই তারা ঘুমিয়ে পড়লো। আল্লাহর ইবাদত হলো না, আল্লাহর ইবাদত হলো না। আল্লাহ রাসূল বলেন, এই চাঁদে তোমরা বেশি করে আল্লাহর ইবাদত করো, কোরআনে পাক তোমরা তেলাওয়াত করো, তোমরা রোজা রাখো আর তোমরা ইবাদত করো। তোমার ওই রাত্রিতে তোমরা তোমরা হালুয়া রুটি ধান্দায় তোমরা থেকো না। এই রাত্রিতে তোমরা যদি মাগফিরাত করো, তোমার আব্বা জান দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, আম্মা জান দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, তাদের মাগফিরাতের জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা যেন তাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেন। একটা কিতাবের মধ্যে রওয়ায়েত আছে, আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, একদিন রাত্রিতে হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরস্থানে গিয়েছেন। কবরস্থানে গিয়ে দেখেন সমস্ত মানুষেরা ওই কবরের মধ্যে কি যেন কুড়াচ্ছে, সকলেই কুড়াচ্ছে। আর একটা কবরবাসী সে কবরে কান্নাকাটি করছে, অন্ধকার কবর হয়ে আছে। খাতুনে জান্নাত বেটি মা ফাতিমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছেন, ও কবরবাসীরা, বলো বলো তোমরা কি তোমরা কুড়াচ্ছ, বলো কি তোমরা কুড়াচ্ছ বলো। তারা বলে, আজকে শবে বরাতের রাত আমাদের আত্মীয় স্বজনরা তারা কোরআন খানি করেছেন, কোরআনে পাক তেলাওয়াত করেছেন, রোজা রেখেছেন, দান খয়রাত করেছেন, তারা ইবাদত বন্দেগী করেছেন, যে নেকিগুলো পাঠিয়েছে সেই নেকিগুলো আমরা সকলেই রাস্তার খানজানি আমরা কুড়াচ্ছি। এইগুলো নিয়ে আল্লাহ দরবারে গিয়ে আমরা হাজির করলে আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করে দিবে।
আরেকটি কবর অন্ধকার, সেই কবরের পাশে গিয়ে জিজ্ঞাসা করছেন, ও কবরবাসী, কেন তোমার কবরটা তোমার অন্ধকার হয়ে আছে বলো? তখন ওই কবরবাসী তখন বলে, আমার মাত্র একটি সন্তান আমার জন্য নামাজ পড়ে না, আমার নামে দান খয়রাত করে না, আমার জন্য রোজা রাখে না, কোন নেক আমল করে না, সারা পান করে সারাবে গিয়ে আড্ডাখানা গিয়ে বসে আছে বসে আছে, তাই জন্য আমার এই অবস্থা। তাই উনি কি করলেন, তার খোঁজ নিয়ে সেখানে পাঠিয়ে সেখানে লোক পাঠিয়ে দিলেন, যাও যাও যাও, তোমার আব্বাজান কবরের মধ্যে অন্ধকার লিপ্ত আছে, তার জন্য একটু দোয়া করো, তার জন্য মাগফিরাতে দোয়া করো, কোরআন পড়ো, তার জন্য দান খয়রাত করো, তার জন্য নফল ইবাদত করো। ছেলেটি তওবা তিল্লা করে আল্লাহ দরবারে দোয়া করলেন। তারপরের দিন তিনি স্বপ্নের মধ্যে দেখতে পেলেন, না না না, তার আব্বাজান কবরের মধ্যে কত সুন্দর ভাবে নূরে তাজ পরে পরে বসে আছে। ভাইজানেরা, এই রাত্রিটা হলো বরকতময় রাত, এই রাত্রিটা হলো ইবাদতের রাত। এই রাত্রিতে আপনারা আপনার তাস খেলা, জুয়া খেলা, মদ খাওয়া, আপনার হই হট্টগোল আপনারা করবেন না। অনেক আমার যুবক ভাইয়েরা আছে, সারাটা বছর তারা নামাজ পড়ে না, সারাটা বছর কোরআন খুলে দেখে না, সারাটা বছর কোনো কিছু নেক আমল করে না। শবে বরাতে রাত্রে কি করলো, সর্বপ্রথমে মসজিদে এসে তারা দাঁড়িয়ে গেল। মসজিদে এসে তারা প্রথম কাতের তারা ভিড় করে নেয়, জিকির আজকার করতে পারে। তারা মনে করে আমরা আজকের আমরা আল্লাহকে দড়ি দিয়ে বেঁধে নেবো, রশি দিয়ে বেঁধে নেবো, সব গুনাহকে ক্ষমা করে দেবো। আল্লাহ বলে না না না, সারাটা বছর আমার আমার সঙ্গে তোমাদের দেখা সাক্ষাৎ নেই, সারাটা বছর মসজিদে আজান নেই, তোমাদের পাত্তা নেই। আর আজকে তোমরা এসে তোমরা মনে করছো আমাদের গুনাহ মাফ হয়ে যাবে, আজকে তোমাদের গুনাহ মাফ হবে না। সারাটা বছর তোমরা নামাজ পড়ো, আল্লাহর কাছে তওবা তিল্লা করো, আল্লাহ আজ শবে বরাতের রাত, আজকে তোমার কাছে তওবা করছি, যতদিন জীবনে বেঁচে থাকবো আল্লাহ নামাজ খোঁজা রাজা কাজা করবো না, রোজা কাজা করবো না, কোরআনে পাক তেলাওয়াত করবো, দান খয়রাত করব, আল্লাহ তোমার দরবারে মাথা নত করব। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাআলা আমাদের সকলের গুনাহগুলোকে আল্লাহ তাআলা যেন ক্ষমা যেন করে দেয়।